আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে হাদিস। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে হাদিসটি আপনাদের শোনাবো এটি পবিত্র বুখারী এবং মুসলিম উভয় কিতাবে রয়েছে। মাআরিফুল হাদিস দ্বিতীয় খণ্ডের 228 নম্বর পৃষ্ঠায় রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তি বাহাদুর নয় যে লড়াই করে তার প্রতিপক্ষকে জমিনে ফেলে দিল, তার বুকের উপর চেপে বসল, সে আসলে প্রকৃত বাহাদুর নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা শাদীদুল্লাতি আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। প্রকৃত বাহাদুর সে যে প্রচণ্ড রাগান্বিত অবস্থায়, চরম গোস্বা অবস্থায়ও নিজের উপর পূর্ণ কন্ট্রোল রাখে, সেই প্রকৃত বাহাদুর। সুপ্রিয় দর্শক, দুশ্মনকে হারিয়ে দেওয়া এটাই তো আসল বাহাদুরি। তো আমরা কখনো চিন্তাই করি না আমাদের সবচেয়ে বড় দুশ্মন আমাদের নফস। এই জন্য আরবিতে একটা বাক্য আছে, আদা আদুবিকা নফসুকাল্লাযী বাইনা জামবাইকা। তোমার সবচেয়ে বড় দুশ্মন হলো তোমার বুকের ভিতর তোমার যে মন আছে, নফস আছে, রিফু আছে, এটাই হলো তোমার সবচেয়ে বড় দুশ্মন। তো মানুষ শুধু জাহিরি দুশ্মনটাকে দেখে, বাহ্যিক দুশ্মনটাকে দেখে যে এই দুশ্মনটাকে কে কতটা পরাস্ত করতে পারল। ভিতরের যে দুশ্মন, যেটা আরো কঠিন এবং মারাত্মক, সেই দুশ্মনটা এবং তার সাথে মোকাবেলা করা এটা মানুষ দেখে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসল বাহাদুর হলো সে যে গোস্বার সময় নিজের ভিতরকার প্রবৃত্তিকে পরাজিত করে সে তার উপর কন্ট্রোল রাখলো। কারণ চরম গোস্বা অবস্থায় যদি নিজের উপর কন্ট্রোল না থাকে, তাও গোস্বায় তাড়িত হয়ে বান্দা অপরাধ করে ফেলে, শরীয়তের সীমা লঙ্ঘন করে ফেলে, কুফরি বাক্য উচ্চারণ করে ফেলে, সংসার নষ্ট করে ফেলে এবং আজব আজব কাজ করে ফেলে, যেগুলোর কারণে পরবর্তীতে আফসুস করতে হয়। এই জন্য গোস্বার সময় নিজেকে কন্ট্রোল করতে হবে, আত্মনিয়ন্ত্রণ পূর্ণ আনতে হবে। গোস্বা না থাকা এটা কোনো ঠিক নয়। নবীদেরও গোস্বা ছিল। মনের বিপরীত কোনো কাজ চোখে পড়লে রাগ হওয়া, গোস্বা হওয়া এটা স্বাভাবিক, এটা মানুষকে আল্লাহ তাআলা এই স্বভাব দান করেছেন। কিন্তু ওই সময়ও নিয়ন্ত্রণ রাখা এবং আল্লাহর হুকুমের নিয়ন্ত্রণ নিজের নফসের উপরে রাখা, গোস্বাকে আল্লাহর হুকুমের পক্ষে ব্যবহার করা, আল্লাহর হুকুম বা আল্লাহর বিধানের বিপক্ষে ব্যবহার না করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিজের নফসের উপর কন্ট্রোল পয়দা করে গোস্বার সময় নিজেকে নিয়ন্ত্রণ রেখে আল্লাহ রসুলের কথা অনুযায়ী যারা বাহাদুর তাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।